প্রিয় দর্শক, আই গেলাম শিলচর অন্নপূর্ণা ঘাটে, আপনারা দেখতে পাইরা। তো আমার কয়েকজনে মেসেজ করছে, মেসেজ করি আমার কইছে একটু অন্নপূর্ণা ঘাটে যাও, অন্নপূর্ণা ঘাটের আপডেটটা দাও। তো আমি ফাইনালি শিলচর অন্নপূর্ণা ঘাটে আই গেছি, আপনারা দেখতে পাইরা। আর এখানে প্রচুর প্রচুর মানুষ আইছে শুধু বরাক নদীর জল দেখার লেগে, যে এখন অবধি কতটুক জল বাড়ছে। তো আপনারা দেখতেই পাইরা বরাক নদীর জল দ্রুত গতিতে কিন্তু জল বাড়ে। আর জলের কালার দেখুন, পরিষ্কার জল না, একদম গুলা জল। মানে এটাই বোঝা যায় পাহাড়ে খুব বেশি বৃষ্টি হওয়ার, পাহাড়ের জলগুলো লামের, যার ফলে বরাক নদীর জল দ্রুত গতিতে কিন্তু বাড়ে। তো আপনারা বরাক নদীর ওই পাশটা দেখুন, শুধু গাছপালা দেখা যায়, বাড়িঘর কিচ্ছু দেখা যায় না। এবং ব্রিজের নিচটা দেখুন, ব্রিজের যে পিলার দেখা যায়, ওই পিলারে লাগিয়ে যাইব লাগিয়ে যাইব ভাব এরকম আর কি, ঠিক আছে। তো আপনারা যারা বরাক নদীর সাইডে আসুন, আশেপাশে আসুন, যে কোনো নদীর সাইডে আসুন, আশেপাশে আসুন, আপনারা একটু সতর্ক থাকবা, আপনারা একটু সেফ থাকবা, জিনিসপত্র আপনারা উঠাইয়া রাখি দিবা, কারণ কোয়া যায় না। যেহেতু আমি লেভেল বোর্ডটা দেখিয়ে আইছি, অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে দিছে, তবে এখনও উপরে উঠছে না, অনেকটা নিচে আছে। তো কোয়া যায় না, ফ্লাডের কথা তো কোয়া যায় না, যেহেতু আমরা দুই হাজার বাইশে বহুত বড় একটা ধাক্কা খাইছি, ফ্লাড কী জিনিস আমরা এটা বুঝতে পারছি, ঠিক আছে। তো আপনারা সতর্কতা থাকবা, সেফ থাকবা, বাচ্চারা একটু আপনারা সামলাইয়া রাখবা, দেখিয়ে রাখবা, কারণ সব দিকেই জল হইছে। শিলচরের সাইডে ফাইডে নেশা নেশা যে জায়গা আছে, প্রত্যেকটা অলিতে গলিতে কিন্তু জল হইছে, ঠিক আছে। অনেক ঘরেও কিন্তু জল ঢুকছে, মানুষে ঘর ছাড়িয়ে অন্য জায়গায় গিয়েও আশ্রয় নিছে, যেটা আমি দেখতে পারছি, ঠিক আছে। তো আপনারা রিকোয়েস্টে আমি অন্নপূর্ণা ঘাটে আইছি, আপনারা দেখতে পেরেন অন্নপূর্ণা ঘাটে দেখুন কত মানুষ এখানে আইছে শুধু জল দেখার লেগে, যে কতটুকু জল হয়েছে। কারণ এই অন্নপূর্ণা ঘাট নিয়েই কিন্তু সবের ভিতরে একটা টেনশন থাকে, ঠিক আছে। তো সবাই এখানে আয় জল দেখার লেগে। তো আপনারা দেখতে পেরে এখনও রাস্তার থেকে অনেকটা নিচে আছে, কারণ এখনও এতটা প্যানিক হওয়ার দরকার নাই, কারণ এখনও কিছুটা নিচে আছে। যদি এইরকম বৃষ্টি দেয়, কালকে যেরকম বৃষ্টি দিছে এরকম যদি লাগাতার বৃষ্টি দেয় তাইলে ফ্লাড হইতে পারে, ঠিক আছে। তো আপনারা একটু সতর্ক থাকবা, সেফ থাকবা, বাচ্চারা একটু দেখিয়ে রাখবা, তারা বাইরে দিবা না, যেহেতু এখন সব দিকেই জল হয়, এখন বৃষ্টির সিজন, বৃষ্টি দিব, জল সব দিকেই হইব, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা একটু জনস্বার্থে পাঠাই দিবা, সবার কাছে পাঠাই দিবা। আর শিলচরের কিছু কিছু জায়গায় এখনও জল হইছে, মানে এগুলো জমা জল, কিন্তু যেহেতু জল বাইরে পারে না, ড্রেন ক্লিয়ার না, যার ফলে কিছু কিছু জায়গায় কিন্তু জল ওর, আর জল বাইরেতে পারেন না দেখিয়েই গিয়ে মানুষের ঘরে জল ঢুকে, যার বাড়ি নেশা আছে তার ঘরেই কিন্তু জল ঢুকে। তো এতটা প্যানিক হওয়ার দরকার নাই, আতঙ্কিত হওয়ার দরকার নাই, যেহেতু এখনও পাড়ের থেকে অনেকটা নিচে আছে, ঠিক আছে। যখন পাড়ে উঠে যাব তখন বোঝা যাব যে না ফ্লাড হইতে পারে দুই হাজার বাইশের মতো। তো এখনও এতটা আতঙ্কিত হওয়ার দরকার নাই। এখন বর্তমানে যেগুলো নেশা আছে ওইগুলোতে কিন্তু জল ঢুকের, মানে জমা জল, জল বাইরে বা রাস্তা পান না, যার ফলে ঘরে গিয়ে জল ঢুকের, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এখন একটু আই গেলাম শিলচর বিসর্জন ঘাটে, সদরঘাট, আপনারা দেখতে পাইরা। আর আমি গত দুই দিন আগে এখানে আইয়া হাত পাও ধুইয়া গেছি, জল অনেকটা নিচে আসিল। আজকে আইয়া দেখি একই অবস্থা, এত জল। তো কই না, আপনারা তো সদরঘাটের আপডেটটা দিতে লাগবো, বিসর্জন ঘাটের আপডেটটা আপনারা দেয়, আপনারাও দেখুন এবং আপনারা জনস্বার্থে ভিডিওটা পাঠাই দিন যাতে সবাই দেখতে পারে অন্নপূর্ণা ঘাট এবং বিসর্জন ঘাট, সদরঘাটের যে জলের স্তর আপনারা দেখতেই পাইরা, ঠিক আছে। তো আপনারা সবার কাছে ভিডিওটা পাঠাই দিন, সবাই দেখুক। যারা ঘরে আছে, যারা ঘর থেকে বাইরে যেতে পারেন না, তারা তো টিভিতে দেখের, তো অনেকে মোবাইলে দেখের, ঠিক আছে। তো আপনারা সবার কাছে ভিডিওটা পাঠাই দিন যাতে সবাই ঘরে বসে দেখতে পারে। আর ওই সাইডটা যেটা দেখা, এটা রংপুরের সাইড, আর এখনও নিচে আছে, রংপুরে এখনও জল হইছে না। তবে যদি বৃষ্টি দেয় ওই যেতে পারে, তো আপনারা সতর্ক থাকবা, সেফ থাকবা। চলো।